আসসালামু আলাইকুম, আমি সৌদি প্রবাসী সৌদি কৃষক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সব সময় দেখাই ক্ষেত, আজকে নতুন কিছু দেখাবো আপনাদেরকে, তা হলো কবুতর। এখানে অনেকগুলো কবুতর ছিল, অবশ্য কিছু মারা গেছে ভাইরাসের কারণে, আর কিছু বিক্রি করে দেওয়া হয়েছে। এই দেখেন এখানে ছোট বাচ্চাও আছে। তারপরে এখানে ডিম বালতি দিয়ে কবুতরের বাসা বানাই দেওয়া হয়েছে। প্রতিটা একটার পর একটা ডিম আছে কম বেশি। বাচ্চা, এই দুইটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। এই বসে ছিল, চলে গেছে। তো আমি আজকে আসছি কবুতরকে খাবার আর পানি দেওয়ার জন্য। আগে পানি পাল্টাই দিতে হবে। প্রতিদিন আসি পানি পাল্টাতে হয়, আগে পানি ফালাই দিয়ে তারপরে নতুন করে পানি দেওয়া লাগে। একটা কবুতর মারা গেছে, প্রতিদিন কম বেশি দুই একটা মারা যায়। এটা এখন বাইরে ফেলে দিতে হবে, আপাতত এখানে রাখি। এখন পানি দিব।
পানি ভরা শেষ, এখন ঢাকনাগুলো আটকাই দিয়ে রেখে দেব। পানি ফুল করা হয়ে গেছে, এখন খাবার দিয়ে দেবো ড্রামের মধ্যে। খাবার অবশ্য কমে গেছে, আবার নতুন করে আনতে হবে। খাবার পাইয়ে সব চলে এসে খাবার খাওয়ার জন্য। ও কবুতরকে পানি দেওয়া শেষ, খাবার দেওয়া শেষ, এখন চলে যাব। এই হচ্ছে সৌদি আরবে কবুতর পালন। তা আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যারা যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।